ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও আলোচনা করব। অবশ্যই আজকের আলোচনার বিষয় হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের সবকিছু বদলে যাবে। তো ঠিক কোন কোন ক্ষেত্রে কোন ঘটনা ঘটতে চলেছে, কারণ ইতিমধ্যে মঙ্গলের যে বিশেষ পরিবর্তন তার প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। সেই সঙ্গে চন্দ্রের গোচর পরিবর্তন রয়েছে, সূর্যের পরিবর্তন রয়েছে, বুধের পরিবর্তন রয়েছে, এমনকি শুক্রদেবেরও পরিবর্তন হয়ে গেছে। তো এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ নয়টি বড় ভবিষ্যৎবাণী আপনাদের জন্য রয়েছে, অর্থাৎ কন্যা রাশির জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওর আলোচনার বিষয়। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনারা যারা অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। আপনাদের জীবনে ঠিক কোন কোন ক্ষেত্রে বদলের সম্ভাবনা থাকবে, কোন জায়গায় একবারে সত্তা বদলে যাবে, সবটা আলোচনা করব ডিটেলসে। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। বিগত দশ এগারো মাস ধরে মঙ্গলের যে নেগেটিভিটির প্রভাব আপনাদেরকে যে ফেস করতে হয়েছে, যে এরকম সমস্যাগুলো আপনাকে দিয়ে আসছে, সেবার কিন্তু সেই জায়গায় বড় পরিবর্তন। আপনার ঠিক অর্থের ঘরে মঙ্গলের এই উপস্থিতি, অর্থাৎ মঙ্গল হচ্ছে একটি ফায়ার প্ল্যানেট, আর সে উপস্থিত বায়ুতত্ত্বের রাশিতে অগ্নি এবং বায়ু একসাথে মিলিত হয়ে কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট প্রদান করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার অর্থের ঘরে এই প্রভাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকতে চলেছে। এর আগে মঙ্গল আপনার রাশিতে ছিল, অর্থাৎ তার পরম শত্রু রাশিতে কিন্তু মঙ্গল উপস্থিত ছিল, যার কারণে মঙ্গল আপনাকে রেজাল্ট ভালো দেওয়ার চেষ্টা হয়তো করেছে, কিন্তু আপনি কিন্তু প্রাপ্তি করতে পারেননি। অনেক সুযোগ এসছে আপনার কাছে, কিন্তু সেই সুযোগ হারিয়েছেন, এরকম পরিস্থিতি আপনারা ফেস করেছেন। এবার কিন্তু সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলা যায় সময়ের পরিবর্তন থাকতে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যারা যে সমস্ত সিদ্ধান্ত নিতে অনেক বেশি বিভ্রান্ত হচ্ছিলেন, অনেক বেশি সমস্যা ফেস করছিলেন, এবার সেই সিদ্ধান্তগুলো খুব ভালোভাবে আপনারা নিতে পারবেন এবং একটা কনফিডেন্সের সাথে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে। আর আপনার অর্থের ঘরে যখন উপস্থিত হয়ে শুক্রদেবের রাশিতে উপস্থিত, তো সেখানে কিন্তু এবারে অত্যন্ত পজিটিভ রেজাল্ট ঘটবে, যার কারণে আপনার অর্থ সঞ্চয় ভাগ্যটা কিন্তু মজবুত হবে। আপনারা যারা প্রপার্টি নিয়ে ডিলিংস করেন, জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির জায়গাটা খুব প্রশস্ত হবে এবং সেখান থেকে ভালো অর্থপ্রাপ্তির যোগ তৈরি হতে লক্ষ্য করা যাবে। আপনার আত্মীয় স্বজন, কুটুম, পরিবার আয়োজন, সেখানে কিন্তু তাদের সাথে সম্পর্কের জায়গাটা অনেক মজবুত করতে চলেছে এবং যদি কোনো কারণে সমস্যা ছিল সে জায়গাটায় সমস্যার সমাধান ঘটিয়ে দেবে। মঙ্গল হচ্ছে ফায়ার প্ল্যানেট, অর্থাৎ সেখানে কিন্তু একটা আলাদা রকম এনার্জি আপনার মধ্যে কাজ করবে। বিগত কয়েক মাস, দশ এগারো মাস ধরে মঙ্গল তার পূর্ণ ক্ষমতায় কিন্তু কাজ করতে পারেনি, এবার কিন্তু সেখানে অনেকটা পজিটিভ পরিবর্তনের প্রভাব পাচ্ছেন, যার কারণে কিন্তু অবশ্যই ভালো কিছু পরিবর্তন আপনারা আশা রাখতে পারেন, বদলের সম্ভাবনা থাকবে।
এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ আলোচনা কি, মঙ্গল হচ্ছে আপনার বিদেশপতি, অর্থাৎ বিদেশে কিছু মুদ্রা অর্জনে আপনাকে অবশ্যই সহযোগিতা করবে। সেই সঙ্গে আপনার সাহস এবং কনফিডেন্সেরও কারক, তো সেখানে আপনাকে অবশ্যই সাহস এবং কনফিডেন্স দেবে, হঠাৎ প্রাপ্তিতে আপনাকে সহায়তা অবশ্যই করবে। এখন আমরা আলোচনা করব মঙ্গলের তিনটা গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কি মঙ্গলের প্রথম দৃষ্টি যেটা আপনার রাশি থেকে ঠিক পঞ্চম ঘরে পড়ছে, আর পঞ্চমে এই মঙ্গলের দৃষ্টি যা আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী হবে। যারা বিষয়টা হচ্ছে কি, এই যে দশম ঘর, এটা হচ্ছে রাশিচক্র হিসাবে দশম হিসাবে হবে, যা আপনার রাশির পঞ্চম, এখানে কিন্তু মঙ্গল উচ্চ অবস্থায় থাকে, আর এখানে মঙ্গলের দৃষ্টি অত্যন্ত পজিটিভভাবে আপনার জন্য রেজাল্ট এনে দেবে। অর্থাৎ সন্তান প্রাপ্তি রিলেটেড যদি খুব কোনো সমস্যা ছিল বা সন্তানদের কেরিয়ার, তাদের স্বাস্থ্য নিয়ে আপনারা খুব কয়েকদিন ধরে চিন্তিত ছিলেন, সেখানে কিন্তু সেই চিন্তা দূর হবে এবং তাদের জায়গা থেকে কোনো সুখবর প্রাপ্তি ঘটতে পারে বা তাদের দিক দিয়ে কোনো না কোনো পজিটিভ পরিবর্তন আপনার জীবনে আসতে লক্ষ্য করবেন। পড়াশোনার জায়গাতে সময়কাল খুব ভালো থাকবে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, মেডিকেল লাইনে রয়েছেন বা যারা কোনো রকম গবেষণামূলক কাজে রয়েছেন, ভূমি সংস্করণ কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, জমি জায়গা ডিপার্টমেন্টে যারা কাজ করে থাকেন, তাদের জন্য কিন্তু সময়কাল অত্যন্ত ভালো থাকবে। সেখানে কিন্তু আপনাদের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বা যারা এই ধরনের লাইনে পড়াশোনা করছেন, নিজেদেরকে হায়ার এডুকেশনের জন্য তৈরি করছেন, তাদের জন্য সময়টা খুবই ভালো লক্ষ্য করা যাবে। আর আপনার মাইন্ডসেট অনেকটা এবারে পরিবর্তন থাকবে, শুভ ফল আপনি কিন্তু প্রাপ্তি করতে চলেছেন, কারণ আপনার রাশিতে অন্যান্য দিক দিয়ে বুধ এবং সূর্যের মতো অত্যন্ত শুভ প্ল্যানেট আপনার রাশিতে উপস্থিত, আপনার রাশি অধিপতি উপস্থিত থাকবে, যেটার প্রভাব আপনাদের জীবনে থাকবেই থাকবে, যেটার উপলব্ধি আপনারা আগামী কুড়ি তারিখ থেকে কিন্তু অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু এর প্রভাবটা খুব ভালোভাবে লক্ষ্য করতে চলেছেন। কারণ মঙ্গল এখানে পরিবর্তন করেছে তেরোই সেপ্টেম্বর থেকে আগামী আঠাশ অক্টোবর পর্যন্ত কিন্তু থাকতে চলেছে মঙ্গল এখানে। আর সূর্যদেব বুধের কানেকশান আপনার রাশিতে থাকবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত, যেটা কিন্তু অবশ্যই এর গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জীবনে থাকবেই থাকবে। পড়াশোনা, প্রেম সম্পর্ক এগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন আসবে। রিলেশনের জায়গাতে যে পরিমাণ ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি ছিল সেগুলো কিন্তু মিটে যাবে এবং আপনি সেখানে সুফল প্রাপ্তি করার সুযোগ লক্ষ্য করবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ মঙ্গলের সপ্তম দৃষ্টি, যেটা আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে পড়ছে, তার নিজের রাশিতেই মঙ্গলের দৃষ্টি, যার কারণে আপনার বড় কোনো বাধা, বড় কোনো সমস্যা সমাধান ঘটাবে। মঙ্গল বিঘ্ন কিন্তু দূর করে, অর্থাৎ যে যত রকমের সমস্যা বাধা বিপত্তিগুলো আসে সেগুলো কিন্তু মঙ্গলের দ্বারাই দূর হবে, যার কারণে আপনার কেরিয়ারে বলুন, কর্মক্ষেত্রে বলুন, উন্নতির একটা কর্মক্ষেত্রের সুযোগের প্রাপ্তির একটা দারুণ সুযোগ কিন্তু আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে। মঙ্গলের এই পজিটিভ প্রভাব আপনাদের কেরিয়ারে অবশ্যই গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন আনবে। আপনারা যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য খুব ভালো হবে। যারা কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজ করেন, কন্ট্রাক্টারি কোনো বিজনেস করে থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সুফল আশা রাখতে পারেন। সেখানে কিন্তু আপনাদের জন্য ভালো সময়, ভালো পরিবর্তন দিতে চলেছে। এছাড়া যারা ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, ব্যবসায় কিছু পরিবর্তন করতে চাইছিলেন, তাদের জন্য সেই সুযোগটা আপনাদের জন্য খুব ভালো থাকবে। ব্যবসার জায়গাতে আপনাদের জন্য বড় পরিবর্তনের জায়গা তৈরি করবে। আপনি আপনার পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ ভালো লক্ষ্য করবেন, বা সেই ধরনের কোনো জমি জায়গা সংক্রান্ত যদি কোনো রকম ঝামেলা চলছিল সেই ঝামেলার সমাধান ঘটবে এবং সেখানে আপনি আপনার প্রাপ্যটুকু পেয়ে যাবেন। সেই সুযোগটাও কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। উপহার স্বরূপ কিছু পেতে পারেন, হঠাৎ প্রাপ্তি কিছু পেতে পারেন, প্রাপ্তির জায়গায় কিন্তু রয়েছেন। এর পরবর্তী এটা কি মঙ্গলের পরবর্তী অষ্টম দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে ঠিক ভাগ্যের ঘরে পড়বে। আর এই ভাগ্যের ঘরে মঙ্গলের উপস্থিতি অত্যন্ত গুরুত্ব, মানে দৃষ্টি খুব ভালো কাজ করাবে, অর্থাৎ ভাগ্যে উন্নতি নিয়ে আসবে, ভাগ্যে পজিটিভ পরিবর্তন দেবে, পড়াশোনার জায়গায় উন্নতি দেবে, এনার্জি আপনার মধ্যে থাকবে, সিনিয়রদের সাথে আপনার সম্পর্ক ভালো করাবে, তাদের সাপোর্ট আপনাকে প্রদান করাবে। এই পজিটিভ পরিবর্তনগুলো আপনি অবশ্যই আপনার জীবনে লক্ষ্য করবেন। ভাগ্যে তো উন্নতি থাকবেই, সেই সঙ্গে সঙ্গে আপনার পিতার হেলথেও উন্নতি আসবে। তবে একটা কথা না বললেই নয়, যেটা কি এই পরিবর্তনগুলো প্রত্যেকের জীবনে সব রকমভাবে একই পরিবর্তন আসবে এমনটা কিন্তু কখনোই সম্ভব নয়। কারণ মঙ্গল সকলের জন্য খুব পজিটিভ হতেও পারে, আবার নাও হতে পারে। কারোর জন্য মঙ্গল খুব ভালো রেজাল্ট করে আনে, তো তাদের জন্য তো অবশ্যই নিশ্চিতভাবে পরিবর্তন। ওভারঅল যেটা রয়েছে মঙ্গলের এই গোচর পরিবর্তন, যেটা বিগত দশ এগারো মাসের যে সমস্যার সমাধান কাটিয়ে মঙ্গল এই মুহূর্তে একটু স্বাচ্ছন্দ্যের একটা নিঃশ্বাস ফেলার জায়গায় উপস্থিত হয়েছে, যা কিন্তু প্রত্যেক রাশির উপর একটা পজিটিভ প্রভাব দিয়ে থাকবে। তো আপনার জন্য মঙ্গল ঠিক কেমন সেটা আমার জানা নেই। সেখানে যদি মঙ্গল নেগেটিভ প্রভাব দিচ্ছে মনে হচ্ছে, তাহলে আপনি মঙ্গলকে ঠিক রাখতে কিছু উপাচার আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেগুলো আপনারা অবশ্যই মেনে চলুন। কিছু নয়, একটা দুটোর বিষয় যেটা আপনারা অবশ্যই যদি মেনে চলতে পারেন, রেজাল্ট আপনি অবশ্যই ভালো পাবেন। মঙ্গলকে রিপ্রেজেন্ট করে স্বয়ং হনুমানজি। জয় বজরংবলী। অবশ্যই তার পুজো করবেন, তার মন্ত্র পাঠ করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করুন, সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন। এতে কিন্তু আপনার মঙ্গল অনেক বেশি পজিটিভ থাকবে। আর প্রতি মঙ্গলবার অবশ্যই আপনি লাল বা হালকা গেরুয়া রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
এছাড়া আপনি অবশ্যই মিষ্টি, লাড্ডু, গুড় এরকম কিছু মিষ্টি জাতীয় জিনিস গরিব এবং বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এতে কিন্তু আপনার মঙ্গল খুব ভালো থাকবে এবং পজিটিভ পরিবর্তন আপনি কিন্তু পাবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনি মহাদেবের পুজো করতে কিন্তু ভুলবেন না। মহাদেবের কৃপা দৃষ্টিতে অবশ্যই আপনার জীবনে দুঃখ কষ্ট দূর হবে। আপনারা অবশ্যই কমেন্ট করুন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়।